হ্যালো বন্ধুরা, আমি আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আসছি। সেটি হলো কি, আমরা যারাই ইন্ডাস্ট্রিতে ইলেকট্রিক লাইনে কাজ করি অথবা ইলেকট্রিশিয়ান হিসেবে পরিচিত, তারা কিন্তু অবশ্যই একটি লাইসেন্স দরকার হয়। যে আপনি যে একজন ইলেকট্রিশিয়ান, অ্যাজ এ ইলেকট্রিশিয়ান, তাহলে অবশ্যই আপনার একটা লাইসেন্স যুক্ত থাকতে হবে, যেটা গভর্নমেন্ট থেকে দেয় আমাদের, সেইটি অবশ্যই থাকা প্রয়োজন এবং উচিত আমি মনে করি। তাহলে এই এবিসি লাইসেন্স কোথা থেকে সংগ্রহ করব, কীভাবে সংগ্রহ, কবে, কখন, কোন সময় সেই লাইসেন্সের বিজ্ঞপ্তি দিয়ে থাকে, আমি সেই বিষয়ে এখন আলোচনা করব এবং সরাসরি চলে যাচ্ছি আমি সেই ভিডিওতে। দয়া করে সবাই না টেনে দেখুন। এই লাইসেন্সের এবিসি লাইসেন্সের এই সিস্টেমটা আমি দেখাচ্ছি যে এখানে একটি নতুন বিজ্ঞপ্তি দিয়েছে আজকে আপনার 20 তারিখ ডিসেম্বর মাসের 2024। এই মুহূর্তে আমি পেয়েই আপনাদেরকে কীভাবে অনলাইনে ফর্ম পূরণ করতে হবে, আবেদন ফর্ম বা ঢুকবেন কীভাবে সেই সম্পর্কে। প্রথমেই আপনি রেজিস্ট্রেশন করবেন। প্রথমে যে কোনো রেজিস্টার থেকে ই সার্ভিস লিখে, গভর্নমেন্ট বিডি লিখে আপনি একটা ক্রোম ব্রাউজার থেকে ঢুকিয়ে লিঙ্কে প্রবেশ করবেন। তারপরে দেখুন রেজিস্ট্রেশন বাটনে ক্লিক করবেন। ক্লিক করে আপনি ওখানে ইউজার রেজিস্ট্রেশন ফর্ম পূরণ করবেন। ওখানে আপনার নাম, জেন্ডার ইত্যাদি ইত্যাদি থাকবে, সেটি আমি দ্বিতীয় ভিডিওতে নিয়ে আসতেছি। তারপরে আপনি কী করবেন, লগ ইন করবেন। সেম রেজিস্ট্রেশন ক্লিক শেষ করে ফিনিশ করে লগ ইন করবেন। লগ ইন করে আপনার লগ ইন আইডিতে আপনার যে ইউজার আইডি এবং পাসওয়ার্ড দেবেন, সেই পাসওয়ার্ডটা ব্যবহার করে লগ ইনে ঢুকে আপনার সমস্ত ডিটেলস, মানে যা যা ওখানে চাইবেন, নাম, বাবার নাম, মাতার নাম, প্রেজেন্ট অ্যাড্রেস, পার্মানেন্ট অ্যাড্রেস ইত্যাদি ইত্যাদি করবেন। এগুলো সম্পূর্ণ করতে আপনার একটু সময় নেবে। তো আপনি কিন্তু এটা মোবাইল দিয়েও তো করতে পারবেন এবং এটি কিন্তু আপনি চাইলে সুন্দর মতন একটা কম্পিউটারে বসে করতে পারবেন, ল্যাপটপে বসে করতে পারবেন। আপনার চাইলে আপনি একটা দোকানে গিয়ে 50 টাকা একটু খরচ হবে, তাহলে আপনি সেখানে গিয়ে করলে আরও ইজিলি করতে পারবেন। যেহেতু বাংলাও লেখা লাগতে পারে, ওখানে লেখার একটা অপশন আছে। তো আপনি সেক্ষেত্রে ওখানে গিয়ে করলে আপনার কি দোকানে 50 টাকা খরচ হলো, সে বাংলা ইংলিশ দুটোটাই কিবোর্ড দিয়ে লিখে সুন্দরভাবে করতে পারবেন। কারণ কি, আপনার যে এখানে একটি লাইসেন্স পাবেন, আর যেটা আপনি রেজিস্ট্রেশন করে আপনি আবেদন করবেন, সেই ফর্মটা অনুযায়ী আপনার সার্টিফিকেট আসবে এবং ওই লাইসেন্সটা অনলাইনে ভাসবে বা দেখা যাবে বা অলওয়েজ আপনি ওটা কাজে যুগোপযোগীর জন্য সব থেকে বেস্ট। আপনি as a electric sector wise, so আপনি একটা লাইসেন্স প্রয়োজন আমি মনে করি না, এটা প্রত্যেকটা ইন্ডাস্ট্রি মনে করে। আপনার যে পরিচয়, সেই পরিচয় দিতে গেলে আপনাকে লাইসেন্স যুক্ত হতে হবে। যেমন একজন হুন্ডাওয়ালা লাইসেন্স ছাড়া সে নামতে পারে না, একজন ইলেকট্রিক লোকেরও লাইসেন্স থাকতে হয়। লাইসেন্স মানে সে অবশ্যই এত কাজ জানে, তার একটা বাধ্যবাধকতা আছে যে এই জায়গায় এই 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 সিস্টেমে কাজটা কমপ্লিট করতে এইগুলো লাগবে, প্রয়োজন, এগুলো ওই লাইসেন্সের জায়গায়। আমি লাইসেন্স সম্পর্কে যখন শুরু করেছি তখন আপনাদেরকে আরও একটা ভিডিও দেবো। আমি নিজে লাইসেন্স এবিসি আছে এবং সুপারভাইজার কন্ট্রাক্টরই আছে, আপনাদেরকে সেটাও দেখাবো যে কিভাবে প্রশ্ন আসে। সেম ওখানে শুধু একটা ভাইবা দিতে হয় এবং কয়টা প্রশ্ন ধরে, যারা সি ক্যাটাগরি করতে চান তাদের জন্য কি প্রশ্ন ধরে এবং বি ক্যাটাগরি। আপনারা যদি চান আমি এগুলো আপনাদেরকে বলে দেবো ভিডিওতে। আমি যত দূরেই থাকি না কেন আপনাদের শুভাকাঙ্ক্ষী হিসেবে আমি আপনাদের পাশেই আছি। বন্ধুরা, আপনি এই যে আমি প্রথমেই দুইটা পেজ দিয়েছি এবং আপনাদেরকে এখানে আমি এই সার্ভিস এখানে ঢুকলেই এই ধরনের একটা পিডিএফ ফাইল পাবেন বা এই বিজ্ঞপ্তিটা পাবেন। বিজ্ঞপ্তি অনুযায়ী একদম বাংলায় লেখা আছে, তার জন্য আমি বিজ্ঞপ্তিটা বারবার পড়তেছি না, আপনারা বিরক্ত বোধ করবেন। আমি বিজ্ঞপ্তিটা আপনাদেরকে দেখাচ্ছি বারবার, জুম আউট এবং জুম ইন করে আমি মোবাইল থেকে করেছি। তো বন্ধুরা, আপনারা যেটা করবেন সেটা হলো আস্তে ধীরে সুস্থে আপনারা এখানে এই করবেন এবং এখানে কত টাকা লাগবে, সি ক্যাটাগরির জন্য 90 টাকা লাগবে এবং বি ক্যাটাগরির জন্য 180 টাকা লাগতে পারে বা 150 টাকা এখানে লেখা আছে, এবং এ ক্যাটাগরির লেগা আবার এ বি ক্যাটাগরির জন্য আলাদা, ইত্যাদি ইত্যাদি। তো বন্ধুরা, মূল কথা হচ্ছে আপনারা রেজিস্ট্রেশন করবেন ফার্স্ট ওই একটা ব্রাউজার থেকে ঢুকে eservice.ociei এবং গভর্নমেন্ট বিডি, এটা ঢুকিয়ে আপনি এখানে রেজিস্ট্রেশন করে নেবেন। তারপরে আপনার যে কাজ সেটা হলো ফার্স্ট কাজ, লগ ইন করবেন, যে ইউজার আইডি এবং ওটিপি আসবে আপনার ফোনে, যে নাম্বার দেবেন ওটিপি কোড বসাইলেই তারপরে আপনার ইউজার আইডি আর পাসওয়ার্ড হয়ে গেল। পাসওয়ার্ড আপনার মন মতন দেবেন, 11223344 যেটা দেন আপনার, ইত্যাদি ইত্যাদি। তো এটাই হলো কথা যে আমি চাই আপনারা বা আপনি অবশ্যই এই লাইসেন্সটা করে রাখুন, আপনার অনেক অনেক ভালো হবে। প্রায় বিজ্ঞপ্তিতে দেখা যায় গভর্নমেন্ট বিজ্ঞপ্তি, প্রাইভেট ইন্ডাস্ট্রির ক্ষেত্রেও আমরা যারা ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং ভাইরা আছি তারাও কিন্তু এই ধরনের এই লাইসেন্সটা করলে খুবই উপকৃত হবেন। কারণ এক জায়গায় আপনি গেছেন একজন ইঞ্জিনিয়ার অ্যাজ এ একটা ইলেকট্রিশিয়ান লাইসেন্স আছে, মানে আপনি এ সম্পর্কে অনেক দূর আগানো, মানে এক ধাপ আগানো আছেন। তো আমি মনে করি এই লাইসেন্সগুলো অবশ্যই করে রাখবেন, তাহলে আপনার অনেক উপকার হবে। তো আপনি এই জন্য এই বছরে এই লাইসেন্স বছরের শেষেই দিয়েছে 2024 সালের, আরও দিয়েছিল এপ্রিল মেতে বিজ্ঞপ্তি। তো আপনার আগামী 15 দিনের মধ্যে কিন্তু এই ফর্ম পূরণ করতে হবে। সো বন্ধুরা, দেরি না করে প্লিজ আপনারা দয়া করে লাইসেন্সটা আপনারা একটা নির্দিষ্ট সময় নিয়ে অনেক ধীরে এবং সুস্থে পূরণ করে নেন, তাহলে আপনারা অনেক উপকৃত হবেন। এবং আশা করি সর্বশেষ যেটা বলতে চাই যে এই লাইসেন্স পূরণের ক্ষেত্রে যেটা করতে হবে সেটা হচ্ছে আপনার সোনালী ব্যাংকে গিয়ে এখানে একটা ফর্মে দেয়া আছে যে কোড নাম্বার, কোড নাম্বার অনুযায়ী ওই ঠিকানা অনুযায়ী 150 টাকার যদি সি ক্যাটাগরি করেন ওই রকমের, অথবা 90 টাকা অথবা 100 300 টাকা এরকমের একটা ব্যাংক ড্রাফট করতে হবে। ওইটা আবার আপনার কি করতে হবে, আপনার স্ক্যান করে রাখতে হবে। স্ক্যান করে যে কোনো দোকান থেকে বা আপনি যে মোবাইল দিয়ে স্ক্যান করতেছেন, ওটা একটা নির্দিষ্ট এমবি আছে, সে স্ক্যান করে আপনি একটা ফাইল বা পিডিএফ ফাইল তৈরি করলেন, ওইটা আবার আপনার আপলোড করতে হবে, এটা মনে রাখবেন আপনি কিন্তু। তো এই ব্যাংক ড্রাফটটা আগে করে আপনি কম্পিউটার দোকানে আবেদন করতে যাবেন, যখন আবেদন করবেন, এটা কিন্তু মাথায় থাকে জানি। এবং আপনার বিকাশ বা রকেট অ্যাকাউন্টে টাকা রাখবেন 200-300 টাকা, যখনই হবে তোকে ওক হয়।
যদি কোনো বন্ধুরা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন, তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন এবং বেশি বেশি লাইক, কমেন্টস এবং শেয়ার করুন।